সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছু মিলেই আমাদের জীবন। মাঝে মাঝে অল্প কিছুতেও খুব আনন্দ লাগে, আবার মাঝে মাঝে খুব সামান্য জিনিসেও খুব কষ্ট লাগে। আসলে কি, সব কিছু তো সবসময় সমান যায় না, তবে দিন কারোর জন্য বসেও থাকে না। কষ্ট পেয়ে বা খুব আনন্দিত হয়ে দিন কিন্তু চলেই যায়। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা, Sabrina's Vlog BD থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। দূরের কাছের যে যেখানে বসে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকুন, কেউ টেনে দেখবেন না। ব্লগটি যদি দেখা শুরু করে থাকেন, লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক। গত ব্লগে আমি বলেছিলাম হাজবেন্ডের কাছ থেকে গিফট পেয়েছি। প্রত্যেকটা নারীর সংসারের জিনিসের প্রতি আলাদা একটা মায়া থাকে, সেটা হোক তুচ্ছ জিনিস বা মহামূল্যবান জিনিস, প্রত্যেকটা জিনিসই নারীর কাছে খুবই মূল্যবান। তেমনি করে আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আমার সংসারের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসও আমার খুব মায়ার। প্রত্যেকটা জিনিসেই আমার মায়া জড়িয়ে আছে, প্রত্যেকটা জিনিস জুড়ে আমার এক একটা স্মৃতি জড়িয়ে আছে, প্রত্যেকটা জিনিসকে নিয়ে আমার এক একটা স্বপ্ন তৈরি করা আছে। স্বপ্ন দেখে এসেছি, বাস্তবে কখনো রূপ দিতে পারি আর না পারি, স্বপ্ন দেখতে তো আর বাধা নেই। কয়েকদিন হয়ে গেল জিনিসগুলো ঘরে এসেছে, মনের মতো করে সাজাবো বলে কিছু জিনিস আর স্ট্যান্ডগুলোকে কিনে এনেছিলাম। যখনই শোকেসটাকে বানাতে দিয়েছিল তখনই এনেছিলাম, কিন্তু দেখতে দেখতে 2.5 মাস অপেক্ষা করার পরে এসে আমার ঘরে এসে পৌঁছালো। 3-4 দিন অপেক্ষা করেছি, কারণ রঙের গন্ধটা একদমই যায়নি। তার মধ্যে মনটাও খারাপ হয়ে গিয়েছিল। উপরে উঠানোর সময় বেশ খানিকটা জায়গায় রংটাও তুলে ফেলেছিল।
কেন জানি আর ভালো লাগছিল না। নতুন একটা জিনিস বানালাম, তাও আবার রংটা একদম চলে যাওয়াতে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি নিজে কিভাবে রংটাকে রিকভারি করে দিয়েছি, আবার নতুনের মতো করে রং করে ফেলেছি। শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতে পাবেন এবং কি কোনো না কোনো সময় আপনাদের হয়তো উপকারে লাগবে। তো সাজানো শুরু করেছি, তখন প্রায় রাত 2:30। কি করব, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একা হাতে সব কিছু সামলিয়ে উঠতে পারি না, তাই রাতের বেলায় শুরু করলাম। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে গোছাতে তো এসেছি, কিন্তু ছোট বাচ্চাটা অনেকবার উঠে যাচ্ছিল, কারণ মা কাছে নেই। আমি কাছে না থাকলে আমার বাচ্চারা ঘুমাতে পারে না। প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এমন, শুধু আমার বাচ্চা না। অনেকবার উঠছিল, ওদের কাছে যাচ্ছি আসছি, ঠিক এমন করতে করতে 5:30 বেজে যায় সকাল। আর এদিকে আমি এভাবে একবার গুছিয়ে আবার একবার প্রথম তাকে নিয়ে গিয়েছি প্লেটগুলো, আবার দ্বিতীয় তাকে নিয়েছি, তারপরে কিছু প্লেট একদম নিচের তাকে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে তারপরে গুছাচ্ছিলাম। অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, এতদিন পরে আমি মনের মতো করে গোছাবো। তো কোথায় না কোথায় রাখবো, কোথায় কিভাবে রাখবো তা আসলে একবার ডিসাইড করতে পারছিলাম না। তো এই জন্য বারবার এখান থেকে ওখানে নেড়ে চেড়ে রাখছিলাম, কোথায় রাখলে ভালো লাগে, কোন তাকে রাখলে ভালো লাগবে। এই করে করে আমি তিনবার নাড়াচাড়া করেছি, যার কারণে আমার এত অনেক সময় লেগেছে। তো ফাইনালি আমি পুরোটা গোছাতে পেরেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আশা করছি সবার ভালো লাগবে আমার সামান্যতম জিনিসগুলো। তো এইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরদিন রং যার কাছে বানিয়েছিলাম উনি এসেছিল, এসে যেখানে রং উঠে গিয়েছে ওখানে উনি এভাবে রং লাগিয়ে দিয়েছিল। তো দেখা যাচ্ছে যে রং যখন উঠে গিয়েছে আর রংটা এভাবে লাগানোর পরে বেশি বিশ্রী লাগছিল, রং উঠে যাওয়ার পরেও কিন্তু এতটা বিশ্রী লাগছিল না, কিন্তু রং যখন একটু একটু লাগিয়ে দিয়ে গেছে তখন দূর থেকে দেখতে এত বিশ্রী লাগতেছিল, মানে আমার ইচ্ছা করতেছিল আমি কান্না করে বসে বসে। তো ওনার থেকে একটু রং চেয়ে রেখেছিলাম, তখন তো বুঝতে পারিনি এমন হয়ে গেছে, এমন হয়ে যাবে রংটা শুকালে। ওনার থেকে আমি রেখেছিলাম এটা বলে যে একবার রঙে তো কিছু হবে না, হয়তো 2-3 বার দিতে হবে, তো আমার জন্য একটু রং রেখে গিয়েছিল।
তো আর কি করা, হঠাৎ করে মাথায় এলো যে আমি কিছু না কিছু একটা করতে হবে আমাকে, আবার রংটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিছু না কিছু করতে হবে। ছেলে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে আমি শুরু করে দিয়েছি একটা পন্স এনে এরকম পাতিল ধোয়ার। এটা একদম ইনটেক ছিল, তো এটাতে ভেবেছিলাম অল্প অল্প করে কোনো না কোনোভাবে দেখি কি করা যায়। তো এভাবে আঁক দিচ্ছিলাম, দেখছিলাম যে না, আঁকের দাগটা এভাবে যখন নিচ্ছি ডলছি তখন বসে যাচ্ছিল, জিনিসটা দেখতে আরও বিশ্রী হয়ে যাচ্ছিল। কি করব, কোনোভাবে আমার মাথায় কিছু কাজ করছিল না। পরে আমার মাথায় এলো যে আমি একটু ট্যাপ ট্যাপ করে যদি প্রেস করি তাহলে একদম মানে কালারটা যেরকম করেছে স্টিলের ওইটার সাথে একদম ম্যাচ হয়ে যাবে। তো অনেকেরই স্টিলের ফার্নিচার কেনার পরে কোনো না কোনো এক সময় রং উঠে যায়, কিংবা বাসা চেঞ্জ করার সময়ও অনেক সময় রংটা উঠে যায়। তখন আপনারা এভাবে করে রঙের কৌটো কিনে এনে এভাবে রং করে দেখতে পারেন, আশা করছি ভালো একটা ফলাফল পাবেন।
রংটা করা যতটা সহজ বলছিলাম, আমার জন্য কিন্তু ততটাও সহজ ছিল না, কারণ আমার দুইটা বাচ্চাই ছোট ছিল। ওরা কতক্ষণই বা ঘুমায়, ওরা যখন আসে তখন রঙের উপর হাত দিয়ে দেয়। এই যে মেয়ে এদিকে লাগিয়ে ওদিকে ওর গায়ে গায়ে করে ফেলেছে। আমার হাতের এই অবস্থা। প্রথমে তো আমার হাতের রিংগুলোও ছিল আমার হাতে, বুঝতে পারিনি এমন হয়ে যাবে হাতের কন্ডিশন। পরবর্তীতে আস্তে করে রিংগুলো খুলেছি, তারপরও কয়েকটা জায়গায় রংটা লেগে গিয়েছে। তো তারফিন দিয়ে হাত ধুয়েছি ঠিকই, কিন্তু রিংগুলো আর ধোয়া হয়নি, কারণ তারফিনে যদি কালার ডিসকালার হয় বা কোনো কিছু সমস্যা হয়, এই জন্য আমি আর ভয়ে কিছু করিনি। এমনিতে তো মোটামুটি দুই দিন লেগেছে, তিন দফা ধরেছি, তিন দফা ধরে অনেকটা রিকভারি করেছি। শুধু এক সাইডে একটু বাকি রয়ে গিয়েছিল, সেটা আর করতে পারিনি, রং ছিল না। আর কি করব, তারপরও সামনের দিকটা একদম ক্লিন করে নিয়েছি, দাগটা নেই। এ সাইডটা বাকি রয়ে গিয়েছে, পরবর্তীতে আমি দেখব স্টিলের রেডি করা রং আছে কিনা, যদি থাকে একটা কোটো নিয়ে এসে আবার পুরোটাকে রং করে দিব ঠিক এইভাবে।
যারা যারা এখনও লাইক কমেন্ট করেননি প্লিজ একটা লাইক কমেন্ট করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
এই যে এখানে দাগগুলো রয়ে গিয়েছে, পরবর্তীতে একটা কৌটো নিয়ে এসে রঙগুলোকে আবার করতে হবে। তো কার কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।